জয় বাংলা।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লড়তে ঘোষণা করা মনোনয়ন তালিকা থেকে একজনের নাম স্থগিত করেছে বিএনপি। আজ মঙ্গলবার বিকেলে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। প্রেস বিজ্ঞপ্তিটি বিএনপির মিডিয়া সেলের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দেওয়া হয়। মাদারীপুর এক শিবচর আসনে কামাল জামাল মোল্লার মনোনয়ন স্থগিত করেছে বিএনপি। সোমবার সন্ধ্যায় রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলন করে দুইশো সাঁইত্রিশ আসনে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একদিন পরই আজ মঙ্গলবার ধানের শীষের সম্ভাব্য এ প্রার্থীর প্রার্থিতা স্থগিত করেছে দলটি। খোঁজ নিয়ে জানা যায়, কামাল জামাল মোল্লার প্রার্থিতা স্থগিতের পেছনে তার বিতর্কিত অতীত কর্মকাণ্ড দায়ী। ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে মোল্লার সেসব বিতর্কিত কর্মকাণ্ড নিয়ে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেখা যায়, বিগত ফ্যাসিস্ট হাসিনার আমলে কামাল জামাল মোল্লা আওয়ামী লীগের মন্ত্রী, নেতা সহ পলাতক পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের সাথে ব্যাপক ঘনিষ্ঠতা ছিল। এছাড়াও বিভিন্ন পার্টিতে তার নারী বেষ্টিত অবস্থায় চিত্র ফেসবুকে ভাইরাল হয়েছে। সর্বশেষ এ নির্বাচনী আসনের হিন্দু সম্প্রদায়ের দুর্গাপূজার এক মণ্ডপে পরিদর্শনে গিয়ে বক্তব্য দেন তিনি। সে বক্তব্যের শুরুতে জয় বাংলা বলে শুরু করেন, মাঝখানে আরও কিছু কথাবার্তার পর শেষও করেন জয় বাংলা দিয়ে। ফেসবুকে নেতাকর্মীরা লেখেন, আওয়ামী লীগ আমলে এ নেতা ফ্যাসিস্টদের সাথে যুক্ত হয়ে বিভিন্ন সুযোগ সুবিধা সহ অর্থ উপার্জন করেছেন। দলের দুঃসময় দলের পাশে ছিল না বলেও জানান তারা। এদিকে গতকাল মাদারীপুর এক আসনে দলীয় প্রার্থী হিসেবে কামাল জামান মোল্লার নাম ঘোষণা করায় প্রতিবাদে মাদারীপুরের শিবচরের ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়ে অবরোধ করে বিএনপি মনোনয়ন বঞ্চিত সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাবলুর কর্মী সমর্থকরা। তারা এক্সপ্রেসওয়েতে টায়ার জ্বালিয়েও দেন। পরে লাবলু সিদ্দিকী ঘটনাস্থলে গিয়ে বিক্ষুব্ধ নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন। পরে তারা অবরোধ তুলে নেন এবং যান চলাচল স্বাভাবিক হয়। এরপর মঙ্গলবার বিকেলে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গতকাল সংবাদ সম্মেলনে দুইশো সাঁইত্রিশটি সংসদীয় আসনের মধ্যে মাদারীপুর এক শিবচর উপজেলা আসনে মনোনয়নপ্রাপ্ত জনাব কামাল জামান মোল্লার নাম ঘোষণা করা হয়। অনিবার্য কারণবশত ঘোষিত মাদারীপুর এক আসন ও দলীয় মনোনয়নপ্রাপ্ত ব্যক্তির নাম স্থগিত করা হলো। এদিকে মঙ্গলবার প্রার্থিতা স্থগিত হওয়ার খবর ছড়িয়ে পড়লে আনন্দ উল্লাস ও বিশেষ মোনাজাতের আয়োজন করে দুই হাজার আঠারোর বিএনপি মনোনীত প্রার্থী সাজ্জাদ হোসেন সিদ্দিকীর কর্মী সমর্থকরা। এ সময় লাবলু সিদ্দিকীর বাড়িতে নেতাকর্মীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। মুহূর্তেই নেতাকর্মীরা বিভিন্ন স্লোগানে মুখরিত করে তোলেন পুরো এলাকা। মাদারীপুর এক আসনে স্থগিত হওয়া প্রার্থী জামান কামাল নুরুদ্দিন মোল্লা দুই হাজার আট সালে স্বতন্ত্র প্রার্থী হিসেবে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। বর্তমানে তিনি উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। রাজনৈতিকভাবে তার পরিবারও বেশ প্রভাবশালী। তার ভাই লতিফ মোল্লা শিবচর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি এবং আওয়ামী লীগ সমর্থিত চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছিলেন।